আমার কাকা, আমার ভাই আমারই শত্রু। তোর কাছে কি কোনো প্রমাণ আছে অরূপ? তুই কিছু জানিস?
সত্যি কোনোদিনও প্রমাণের জন্য অপেক্ষা করে না রূপ। যা সত্যি তা একদিন ঠিক সবার সামনে এসে পৌঁছাবে, আর পৌঁছাবেই। কিন্তু দোহাই রূপ, তুই মহারাজকে বোঝা, তুই বোঝা মহারাজকে। তোর ভাই যদি এই রূপনগরের সিংহাসনে বসে, তাহলে এই রূপনগর নরক হয়ে যাবে। এই রূপ, মাটি কাঁপছে কেন?
তোমরা কারা? এখানে কি? নিজেদের পরিচয় দাও।
আমি রূপনগরের রাজকুমারী Roopamati, আর ও আমার সই অরুন্ধতী। আমরা এখানে খেলতে এসেছিলাম।
রাজকুমারী এসে তো পড়েছ, কিন্তু এখান থেকে ফিরতে হলে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে।
রূপ, রূপ পালা, পালা!
আপনি প্রশ্ন করুন, আমরা উত্তর দেব।
বলো, আমার পা নেই কিন্তু দৌড়ই, আমাকে কেউ দেখতে পায় না কিন্তু সবাই মেনে চলে। বলো আমি কে?